আজকের নোটে মাছটা অর্থাৎ নিহারে মাছটা একটু অন্যরকমভাবে বানিয়েছি, ভেন্ডি দিয়ে করেছি চচ্চড়ি। তা কেমনভাবে বানালাম ভিডিওটা জানতে হলে বা কেউ যদি বানাতে চান তাহলে রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেমনভাবে বানালাম। তো আজকের বন্ধুদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। দেখুন, কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ভেন্ডি। ভেন্ডিগুলো কিন্তু আমি লম্বা লম্বা চেলা করে মধ্যখান থেকে একটা করে খণ্ড দিয়ে দিয়েছি। ভেন্ডির সাইজটা কিন্তু ছোটো হলে শুধু দুতলা করে দিলেই হতো, কিন্তু ভেন্ডিটা একটু লম্বা বলে আমি মধ্যখান থেকে একটু খণ্ড দিয়ে দিয়েছি। একটু লবণ দিলাম, হলুদ দিলাম। লবণ আর হলুদ দিয়ে ভেন্ডিটাকে আমি আগে ভেজে নেবো সুন্দর করে। লবণ হলুদ দিয়ে ভেন্ডিটাকে আমি একদম লাল করে ভেজে নিয়েছি। দেখুন, এবার ভেন্ডিটা আমি নামিয়ে নেব। ভেন্ডি নামিয়ে নিয়ে তেল দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি একটু জিরা ফোড়ন। দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, একটু জিরা ফোড়ন দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু বেশি পরিমাণে দিলাম। দিয়ে দিচ্ছি একটু রসুন। দেখুন, এখানে নিয়েছি আমি নোটে মাছ আর হলুদ দিয়ে দিয়েছি, দিলাম একটু লবণ। দেখুন, নোটে মাছগুলো আমি একটু মোটা সাইজের পিস পিস করে নিয়েছি, লবণ হলুদ মেখে নিলাম। এদিকে মশলাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি লবণ হলুদ মেখে রাখা নোটে মাছ। দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, দিয়ে ভালো করে মাছটাকে আমি মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডি। দেখুন, নোটে মাছ আর ভেন্ডিটা সুন্দর করে ভেজে নিয়েছি মশলার সাথে। এবার আমি জল দিয়ে দেবো। জলটা একটু অল্প করেই দেবো, কারণ ভেন্ডি দিয়ে হচ্ছে নোটে মাছের বা নিহারে মাছের চচ্চড়ি। দিয়ে দিচ্ছি জিরা ধনে গুঁড়ো। এবার দিচ্ছি একটু গরম মশলা।